কাপড় খোলা নিয়ে অ্যাডভোকেটের অনেক প্রবলেম, কিন্তু আমার সাথে যে প্রতারণা হলো আজকে এক মাসের বেশি রাজ লাপাতা, একটা নোটিশও তো রাজের মাকে দেয়া হলো না। কথা হচ্ছে আমি যদি বাজে ড্রেস পরে আমি নিউজ প্রচার করি, এটা আমি মেনে নিলাম, হ্যাঁ ঠিক আছে আমি বাজে ড্রেস পরে নিউজ করেছি। যেই এডভোকেট সাংবাদিকদের নিয়ে নিউজ করতে চেয়েছিল এবং নোটিশ করতে চেয়েছে তার নাম হচ্ছে আনোয়ার, হাইকোর্টের অ্যাডভোকেট। তো আমার সে হাইকোর্টের অ্যাডভোকেটকে একটা কথা বলাই দরকার, একটা কথা বলতে চাই, আজকে এক মাসের বেশি হয়ে গেছে, আজকে এক মাসের বেশি রাজকে নিয়ে আমি নিউজ করতেছি, কই আমার জন্য তো রাজের পক্ষ থেকে মানে রাজের মাকে, রাজের ফ্যামিলিকে এই আনোয়ার সাহেব অ্যাডভোকেট একটা নোটিশ পাঠানো হলো না। আমার কাপড় নিয়ে অ্যাডভোকেটের এত প্রবলেম যে আমি বাজে কাপড় পরে নিউজ প্রচার করছি, সমাজকে নষ্ট করতেছি। যদি আমার কাপড়ের প্রবলেম হয় একজন অ্যাডভোকেটের, তাহলে আমার সাথে যে প্রতারণা হইলো রাজের ফ্যামিলি, একটা হিন্দু ছেলে টানা 2 মাস আমার সাথে ছিল, তার ফ্যামিলি যে আমার কাছ থেকে হাইড করে রাখলো, কই তার ফ্যামিলিকে, রাজের ফ্যামিলিকে তো একটা নোটিশও পাঠানো হয় নাই। তার মানে কি আমার সঞ্জিত শাহ রাজের দুলাভাই যে পেছন থেকে ক্রাইম করতেছে, সেই সঞ্জিত শাহকে তো কেউ ধরতেছেন না, অথচ আমার কাপড় নিয়ে আপনাদের অ্যাডভোকেটের প্রবলেম, আমাকে নোটিশ পাঠানো হবে, আমি ঠিক আছে মেনে নিলাম। যদি আমার কাপড় নিয়ে সমাজের প্রবলেম হয়, আমার কাপড় নিয়ে যদি অ্যাডভোকেটের প্রবলেম হয়, আমি আজকে নিউজের মাধ্যমে বলবো আজকে থেকে আমি কোনো বাজে কাপড় পরবো না, তবে নিউজ প্রচার করা আমি বন্ধ করব না। কারণ আমি একবারই বলছি, আমি আমার রাজকে না পাওয়া পর্যন্ত আমি নিউজ প্রচার করে যাব, আমার অধিকার না পাওয়া পর্যন্ত আমি নিউজ করে যাব।
এই যে সোশ্যাল মিডিয়াতে আপনার কারণে সবাই বলতেছে, আপনার কারণে সোশ্যাল মিডিয়াতে কেউ ঢুকতে পারে না, আপনি অশ্লীল পোশাক পরেন, এটার প্রতিবাদ সবাই করতেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি আপনাকে সেটাই বলেছি যে আমি যদি বাজে কাপড় পরে নিউজ করে থাকি, তার জন্য আমি আজকের পর থেকে আমি আর কোনো বাজে কাপড় পরবো না। তবে আমার একটা কথা, আমার কাপড় নিয়ে যদি সমাজের মানুষের প্রবলেম হয়, আমার কাপড় নিয়ে যদি হাইকোর্টের উকিলের প্রবলেম হয়, তাহলে উকিল শুধু আমার কাপড়টাকে নিয়ে কেন নোটিশ পাঠাবে? শুধু উকিল কেন আমার কাপড় নিয়ে নোটিশ পাঠানো হবে? উকিল কি দেখে না একটা হিন্দু ছেলে আমাকে ভালোবাসলো, আমাকে বিয়ের, একটা হিন্দু ছেলে আমাকে বললো ভালোবাসবে, আমাকে বিয়ে করবে, এত কিছু বলে যে আমাকে সে 2 মাস আমাকে ব্যবহার করলো। একটা হিন্দু ফ্যামিলির ছেলে এত বড় সাহস পায় মুসলিমের সাথে এগুলো করার, কই একবারও তো অ্যাডভোকেট কোনো নোটিশ পাঠালো না রাজের মাকে, রাজের দুলাভাইকে পাঠাইছে, পাঠায় নাই। অথচ আজকে আমি নিউজ প্রচার করতেছি সঞ্জিত শাহের সমস্যা, আমি কেন নিউজে প্রচার করতেছি? আমি কেন? কারণ আজকে আমি আমার রাজকে হারাইছি, আমার সম্মান আজকে রাস্তা নেমে গেছে, তা আমি নিউজ প্রচার করবো না কে করবে? আমিও আমার অধিকার চাইবো না কে চাইবে?
আমি যত পর্যন্ত আমি রাজকে না পাবো আমি তত পর্যন্ত নিউজ প্রচার করে যাব।
তা আপনি নিউজ করেন, কারো কোনো বাধা নাই, কিন্তু এই যে ফুটেজগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনি কি সেই ফুটেজগুলো মানুষের যে অনেকেই বলতেছে, এগুলো কি তাহলে সে ডিরেক্ট করবে না?
আমি বুঝি না, আবার বলেন।
এই যে আপনি অশ্লীল পোশাক পরে এর আগে ইন্টারভিউ দিয়েছেন, এখন বলছেন যে আপনি করবেন না পোশাক, তাহলে ওই ফুটেজগুলো কি হবে?
হ্যাঁ,
আপনি তো অলরেডি সেই পোশাকে ভাইরাল, তাহলে এটা আপনি এখন করবেন না?
আমার কথা শোনেন, আমার কথা, আমি আমার ন্যায্য বিচার পাচ্ছি না। যে বাংলাদেশে একজন হাইকোর্টের উকিল, একটা হাইকোর্টের উকিল তার মাধ্যম থেকে আমাকে বলা হয় আমি নাকি অশ্লীল পোশাক পরছি। আমার কথা, একজন উকিল যদি আমার পোশাক নিয়ে কথা বলে, তাহলে আমার সাথে যে প্রতারণা হয়েছে এটার বিচার কেন উকিলরা করতেছে না? এটা কোন দেশের উকিল, কোন দেশের আইন? যে
আপনি কি উকিলকে জানিয়েছেন?
আমি উকিলকে নিউজের মাধ্যমে জানাতে চাই যে আপনার আমার জামা নিয়ে প্রবলেম, যদি আমার জামা নিয়ে প্রবলেম হয়,
বলেন বলেন।
যদি আমার জামা নিয়ে প্রবলেম হয়, ভালো কথা, আজকে সাংবাদিকদের মাধ্যমে বলছি, আজকের পর থেকে আমি আর কোনো বাজে কাপড় পরবো না। কিন্তু আমার কথা, বাংলাদেশের উকিলরা, হাইকোর্টের উকিল কিভাবে এই সাহসটা পেল যে আমার কাপড় নিয়ে তাদের প্রবলেম, অথচ আজকে 1.5 মাসের মতো হয়ে গেল রাজ হচ্ছে লাপাতা, রাজ কোথায় আছে কেউ কোনো খবর দিতে পারছেন না। তো আমার কথা, একজন উকিলে যদি আমার ড্রেসকে ফলো করে থাকে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু উকিল কি এটা বোঝে না যে একটা মেয়ের সাথে একটা হিন্দু ছেলে টানা 2 মাস আমার সাথে ছিল, আমাকে বিয়ে করবে বলে, বিয়ে তো এখনো করে নাই, তার মাকে, তার ফ্যামিলিকে কেন কোনো নোটিশ পাঠানো হচ্ছে না? তার মারা কেন এখন পর্যন্ত চুপ করে আছে? আজকে 1.5 মাসের বেশি হয়েছে আমি যে এত কিছু করতেছি, রাজের ফ্যামিলি কেন চুপ আছে? তার মানে কি রাজের ফ্যামিলিতে অবশ্যই কোনো দোষ আছে? রাজ কেন এখন আমার সাথে এসে কথা বলছে না? এই প্রশ্ন কি উকিল করছে? উকিল কি এই প্রশ্ন করে নোটিশ পাঠাচ্ছে? না, পাঠায় নাই। আমি নিউজ করতেছি রাজের দুলাভাইয়ের বিভিন্ন প্রবলেমে যে উকিল, যে আনোয়ার অ্যাডভোকেট, যে উকিল, অবশ্যই সঞ্জিত শাহ তাকে হেল্প করছে।